এই হচ্ছে সেই ভাবাদিঘি। এর এই দিকটা হচ্ছে কামারপুকুর যাচ্ছে রেল লাইন, এখানে কাজটা আটকে রয়েছে। গ্রামবাসীদের বক্তব্য হচ্ছে যে ভাবাদিঘির উত্তর দিক দিয়ে রেল লাইনটা যাক, কারণ হচ্ছে রেল লাইনের আগের ম্যাপই ছিল উত্তর দিকে, ওই দিক দিয়ে যাওয়ার কথা, কিন্তু হঠাৎ করে কেন যে দিঘি পূরণ হচ্ছে, এবং এই ভাবাদিঘি ওদের কাছে ঐতিহ্য, পুরো গ্রামটার নামই ভাবাদিঘি, এই দিঘির নামে এখানকার মৌজা, এখানকার স্কুল, সব কিছু। এবং এই এখানকার প্রাক্তন যে সাংসদ এম এমপি অপূর্বা পোদ্দার বা নাফিসা আলী, নাফিসা আলী আফরিন, ওই ওনার হস্তক্ষেপেই এই পুরো ব্যাপারটা কেচিয়ে গেছে এবং আদালতে গড়িয়ে গেছে। এবং এনাদের বক্তব্য হচ্ছে যে কোনো এক প্রভাবশালী অনেক ব্যক্তি যারা চায় যে তাদের জমি যেন রেল না নিক, কিন্তু তাদের জমির পাশ দিয়ে রেল লাইনটা যাক, তাহলে কি হয়, জমির দামটা অনেকটা বাড়ে। মানে আমার আপনার জমি রয়েছে, আমি চাইবো সবসময় যে রেল লাইনটা হোক আমার জমির পাশ দিয়ে, কিন্তু আমার জমিটার দামটা হু হু করে বেড়ে যাবে, রেল লাইন হবে, রেল স্টেশন হবে, হুম কিন্তু এই জন্যে ওরা ওদের ওই জমিটা যাতে না পড়ে রেল লাইনে, সেই জন্য ওরা ঘুরিয়ে দিয়ে ভাবা দিঘির উপর দিয়ে করে দিয়েছে। এবং এটার জন্য ওরা শেষ দিন পর্যন্ত লড়বে। এই ক্যাচাল এখনো পর্যন্ত মেটেনি।